সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদেরকে সেট ও ফাংশনের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আলোচনা করব, যে এমসিকিউগুলো খুবই গুরুত্বপূর্ণ। যে এম set হতে এন সেটের একটি সম্পর্ক আর হলে নিচের কোন সম্পর্ক মানে কোনটি সঠিক হবে। এই ধরনের প্রশ্নগুলো খুব পরীক্ষায় আসে। এই ধরনের প্রশ্ন যদি আসে তাহলে মনে রাখবা যে এটা সবসময় আর সাবসেট এম ক্রস এন, অর্থাৎ খ নম্বর উত্তর হবে। এরপরের প্রশ্ন, যদি y equal to 2x plus 3 ফাংশনের লেখচিত্র কেমন? যেহেতু এটা একটা সরলরেখা সমীকরণ নির্দেশ করছে, আর আমরা জানি যে দুইটি চলক এবং চলকের ঘাত যদি এক হয়, অর্থাৎ এক ঘাত বিশিষ্ট হয়, তাহলে সেটা সরলরেখা সমীকরণ নির্দেশ করে। এরপরে y equal to 3x ফাংশনের লেখচিত্র নিচের কোন বিন্দুটির উপর অবস্থিত নয়, অর্থাৎ এখানে যদি আমরা এই বিন্দুগুলো এখানে স্থাপন করি, প্রথমে যদি 2 বসাই তাহলে হবে 6, তার মানে এটা অবস্থিত। যদি 1 বসাই তাহলে 3 হবে, এটাও অবস্থিত। যদি 2 বসাই তাহলে 3 5 3 দুগুণ 6, এটা অবস্থিত নয়, তার মানে গ নম্বর উত্তর হবে। এরপরের প্রশ্ন, এখানে একটা নিচের কোনটি ফাঁকা set নয়, নিচের কোনটি ফাঁকা set নয়। যেহেতু এখানে এ set দেওয়া আছে 1 2 ইউনিয়ন বি set 2 3, এটা ফাঁকা set তো অবশ্যই হবে না, পরেরগুলো ফাঁকা set হবে, অর্থাৎ ক নম্বর option. A equal 2 3 5, B equal 1 4 6 হলে এ ইন্টারসেকশন বি কত? খুবই সহজ প্রশ্ন। এই দুটির মধ্যে যদি সাধারণ কোনো উপাদান না থাকে তাহলে ফাঁকা set হবে, ক নম্বর অপশন উত্তর হবে। তো আজকে এ পর্যন্তই, তোমরা ভালো থাকো।